আর মিশো ভাইকে নিয়ে বলবো মিশো ভাই তো মিশো ভাই কি বলবো বস তো বসে আমাকে সবসময় উনি এটা ভালো হয়েছে এটা ভালো হয়নি এই যে একজন অভিভাবকের মতন দেখেন বা পাশে থাকেন এবং অভিভাবক হয়ে আমাকে গাইড করে আমি না একটু অস্থির চাই যে এটা কেমন হলো এখন কি করবো এটা কি হবে মিশো ভাই

এবারে বুঝিয়ে গেছেন তার কাছে যাবো তার কাছে আপনাদের অনেক প্রশ্ন আপনাদের আমিও তার কাছে প্রশ্ন করতে চাই বছর তিনি কোথায় ছিলেন কি করেছেন এই দুই বছরে কতগুলো সিনেমায় সাইন সাইন করেছেন কেন কেন সিনেমায় করলেন সিনেমা আগে করলেন বছর পর দাগি হয়ে তিনি সবার সামনে আসছেন তো এত সব প্রশ্নের উত্তর এখন মিবে কারণ এবার আমরা কথা শুনতে চাই আমাদের সবার খুব ভালোবাসার অত্যন্ত জনপ্রিয় তাকে বিষণ দিনে গেলে আমাদের গ্রন্থ বিশেষণ দিয়ে আসছে করছি না আফরান মিশ

কারণ সময় ছাড়া প্রিপারেশন ছাড়া অনেক লিমিটেশনের মধ্যে আমি নাটকের মানুষ নাটক থেকে আসা আমাদের ইন্ডাস্ট্রি নাটকে আমরা কীভাবে কাজ করি কি পরিমাণ প্রেশার থাকে সেটা আমরা সবাই জানি অবগত তো সেই জায়গা থেকে যখন আমার ওটিতে পাওয়ার পর তখন চেয়েছি একটু বেশি সময় নিয়ে কাজ করতে এই যে এখানে আমার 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 প্রত্যেকটা সেক্টরে আমার গুরু আছে

যে আমি ডিফারেন্টেক্টার করতে যাই ছিল যারা থেকে আসি না কেন কত কোয়ান্টিটিতে আসলে না করে কোয়ালিটি একটু লাইফে সবসময় হওয়া কিছু কিছু জায়গায় স্থিরতা নিয়ে আসা উচিত আর বলছে মনে হয় যার আহ প্রসার যত হয় যাল যত উপরের দিকে উঠতে থাকে তার একটু বেশি দিলে ভালো সময় কাজ করা হয়েছে তারপরেও তো আমরা যেটা চাই সেটা আসলে এক্সিকিউট হয় না বাট সেটা সময় নিলে সেটা পার্সেন্টেজটা আসলে আমরা বাড়তে পারি কসটে তো এই একটা বিষয় তো আমরা সময়টা কখনোই আসলে ফ্যাক্ট সিনেমা আর চুক্তি বন্ধ হওয়া সিনেমার কথা বলি

হয়তোবা বা এত বেশি সময় নিব না অনেকের কাছে মনে হয় অনেক বেশি সময় নিয়ে ফেলেছি হয়তোবা বা আরো কম সময়ের মধ্যে চলে আসবে কারণ সেগুলোর গল্প ভাবনা সেগুলোর অন্য কিছু প্রিপারেশন অলমোস্ট অনেক কিছুই এগিয়ে এই দুই আমি এগুলোই করেছি আর বাকি প্রসঙ্গে বলতে গেলে যদি আমি এস বিএফ আলফাই নিয়ে কথা বলি বা শাকিলকে নিয়ে কথা বলি সে আমার বন্ধু মানুষ

তো সম্পর্কে প্রশংসার কথাটা আসতে এখন যে আমার মনে হয় যে উনি না কেন যে আচরণটা আছে এবং ওনার যে সফটওয়্যার প্রতি যেন আপডেট হয় তো এই জন্য ওই মনের দিক থেকে এবং কন্টেন্ট বলার ক্ষেত্রে আপনি এবং ওই স্থানিকা উনি এটা যদি অনেকে তাকে বলে হিট মেশিন আমার কাছে মনে হয় যে উনি আসলে সময়টা ধরতে পারে যে এই টাইম লাইনে আসলে কি ডেলিভার্ড করতে হবে এবং একই সাথে তার যে যারাই কাজ করেন তাদেরকে দিয়ে ওই কাজটা বের করে নিয়ে আসতে পারে আর অনেক ইমিটেশন আছে যেটা এখানে বলা যাবে না সে পার্সোনালি বলতে হবে

আমার দ্বিতীয় ছবিতে আমি তার সাথে স্ক্রিন শেয়ার করতে পারছি তো রাকেন পরিশোধমন্ত্র উনি আমার গুরু না আমি যখন একদম ছোটবেলায় যখন দেখতাম স্ক্রিনে আমার বড় চুর তো আমার কাছে সবার থেকে আলাদা ওনাকে লাগতো যে ওনার যে এক্সপেক্টেডটা ওনাকে আমার ডিফারেন্ট লাগতো এই জন্য আমি বেশি করে তাকে দেখতাম তো তখন আমার মনে হতো যে এই যে নায়ক উচিত ব্যাপারের বাইরেও যে একজন ক্যারেক্টার বা একজন মানুষ আলাদাভাবে নিজের গ্রহণযোগ্যতা বা টানতে পারে এই ফিলিংসটা কিন্তু ওই

ছবিটা মধ্যে অসংখ্য ভালো বলেছে আমার ছোট খুব ভালো বলেছে এবং এখানে আর আমার পছন্দ আর পাশেই বসে আছে আমরা অনেকেই অনেকভাবে বসবে করি কিন্তু খুবই হাইলি ট্যালেন্টেড একটা মেয়ে এবং খুবই ইজি বোয়িং মানে খুবই ইজি বোয়িং বলতে মানে হচ্ছে

আসলে এই জিনিস সবাই পসিবিল যে তার যে মানে চর্চাটা তার যে যে স্ক্রিনে আসাটা নিচে অনেক সিরিয়াস থাকে তো এবং টাইম মেনটেন দর খুব সুন্দর আমি একটু টাইমে কাছাকাছি সে আস্তে আস্তে দরজার সাথে সাথে আমি শিখে যাবো এটা ঠিক করে নিতে আর সো ফট আমার মনে সবাই ট্রেডার দেখেন আমিও আজকে প্রথম দেখলাম এইভাবে বিজিএম সহ সাউন্ড সহ সহ

একবার শুরু করে দিলাম আমার কাছে মনে হয় না দেরিতে আসে আমার কাছে মনে হয় যে সবকিছুই সঠিক সময়ে আসে আর আমরা চাইলেও সেটা আগে নিয়ে আসতে পারি না বা কবে নিয়ে যেতে পারি না খুবই

पते के बरामदा है एक है एक क्वेश्चन बाकी আমার মধ্যেই লাগে যে নায়িকা কি হয় এটার উত্তরটা আসলে আমার মনে হয় সাক্ষা দিতে প্রথম এবং নায়িকা